বিএনপি এবং জামাতকে বিশেষ ভাবে বলতে চাই আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি হয় জাতির কাছে আপনাদের জবাব দিতে তার কাজ করে দাঁড়িয়ে জবাব দিতে হবে জবাব নিয়ে ছাড়বো আমরা এই দেশে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে যখন এককভাবে ক্ষমতায় থাকে তখন কিন্তু ফ্যাসিস্ট তৈরি হয় তখন কিন্তু খুনি তৈরি হয় তখন কিন্তু জালেম তৈরি হয় তখন দেশের টাকা কিন্তু বিদেশে পাচার করার পরিবেশ তৈরি করা হয় এর পরিবর্তনের জন্যই যখন আমরা একটা জাতীয় সরকার প্রতিষ্ঠিত করব তখন কিন্তু এককভাবে ফ্যাসিস্ট এই চরিত্র তৈরি করার মতো সুযোগ থাকবে না একদিন এই খেলাফত কায়ন করেননি প্রথমে মদিনা সনদের মাধ্যমে মদিনার একটি সম্মিলিত রাষ্ট্র গঠন করেছেন পর্যায়ক্রমে রসুল আকরম সাল্লাম পূর্ণাঙ্গ দিকে তিনি অগ্রসর খেলাফত হয়েছেন আজকের পৃথিবীর বাস্তবতায় বর্তমান বাংলাদেশে আমাদেরকেও সেই পর্যায়ক্রমিক ধাপ অনুসরণ করতে হবে সেজন্য সর্বপ্রথম আজকে বাংলাদেশের ইসলাম মুসলিম জাতিসত্তা এবং বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আমাদেরকে সর্বপ্রথম আমাদের অভিন্ন শত্রু ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রাজনৈতিকভাবে ইস্পাত কঠিন একটা ঐক্য গড়ে তুলতে হবে ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার জন্য আমাদের যে ঐক্য করতে হবে সেখানে যেভাবে আমাদের ইসলামপন্থীদের বলিষ্ঠ ভূমিকা থাকতে হবে ঠিক তেমনিভাবে জাতীয়তাবাদী সহ দেশপ্রেমিক সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে এই আধিপত্যবাদকে আমাদেরকে রুখতে হবে তাই এজন্য আজকের এই মঞ্চে বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন জামায়াত ইসলামের নেতৃবৃন্দ ছিলেন আছেন তারাও আছেন অন্যান্য ইসলামী সংগঠন সমূহ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমনাই হুজুর রয়েছেন আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই ফেসিবাদ এবং তার দোষকদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন ঠেকানোর জন্য আমাদের করে ওঠা ইস্পাত কঠিন রাজপথের কোথায় রাখতে হবে বিএনপি এবং জামাতকে বিশেষ ভাবে বলতে চাই আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি হয় জাতির কাছে আপনাদের জবাব